বর্ণিল আয়োজনে খাগড়াছড়ির মানিকছড়িতে মানিকছড়ি ফুড হাউজ মাস্টারমাইন্ড ক্রিকেট টুর্নামেন্টের সিজন 2 এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। খাগড়াছড়ির মানিকছড়ির প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ক্রিকেটটা মানিকছড়িতে এক ধরনের মৃত ছিল, তো মৃত ক্রিকেটকে আমি জীবিত করতে পেরে আমি আসলেই নিজেকে ধন্য মনে করছি। এবং আমি চাই যে যদিও আমি সিজন 3 না করি বা এই ধরনের আয়োজন থেকে যদি আমি ছিটকেও যাই, আমি চাইবো যে আমার মতো করে আমি যা দেখিয়েছি অবশ্যই আপনারা আরো আপডেট করে নতুন কেউ আসবে ইনশাআল্লাহ।
শুক্রবার বিকাল সাড়ে 3 ঘটিকার সময় মানিকছড়ি রানী দিহার দেবী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে হাজারো দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত ফাইনালে মুখোমুখি হয় অপরাজিত মহামণি সানফ্লাওয়ার ও স্পোর্টিং ক্লাব ও ডাইনছড়ি একাদশ। টসে হেরে ব্যাটিংয়ে নামে ডাইনছড়ি একাদশ। নির্ধারিত 10 ওভারে 5 উইকেট হারিয়ে ডাইনছড়ি একাদশের দলীয় সংগ্রহ দাঁড়ায় 128 রান। দলীয় 129 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 1 বল হাতে রেখে 7 উইকেটে জয় তুলে নিয়ে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন্স হওয়ার গৌরব অর্জন করেন মহামণি সানফ্লাওয়ার স্পোর্টিং ক্লাব। হাজারো দর্শকের উপস্থিতি, মাঠের বর্ণিল সাজসজ্জা, বড় স্ক্রিনে খেলা প্রদর্শন ও নানান আনুষ্ঠানিকতায় টুর্নামেন্টের ফাইনালের আমেজ আরও বহুগুণ বাড়িয়ে দেয়। খেলা শেষে টুর্নামেন্টের আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম রাশেদের সভাপতিত্বে ও আনোয়ার হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত পুরস্কার বিতরণী পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মানিকছড়ি উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ এনামুল হক এনাম।
আমি আশা করি আগামী দিনেও এই সংস্থাগুলো, এই সংগঠনগুলো, এই প্রতিষ্ঠানগুলো ধর্মাঙ্গন।
এতে স্বাগত বক্তব্য রাখেন টুর্নামেন্টের স্পন্সর মাস্টারমাইন্ড এডুকেশন কনসালটেন্সির নির্বাহী পরিচালক শাহজালাল পারভেজ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির উপদেষ্টা মোহাম্মদ আবুল কাশেম ভূঁইয়া, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আরব আলী, যুগ্ম সাধারণ সম্পাদক ও চ্যাম্পিয়ন দলের উপদেষ্টা মোহাম্মদ আবুল কাশেম, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান মাস্টার, বিএনপি নেতা মোহাম্মদ জয়নাল আবেদিন, যুবদল নেতা ও প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ মোশাররফ হোসেন এবং টুর্নামেন্টের টাইটেল স্পন্সর সায়ান এন্টারপ্রাইজের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ রোশন আলী সহ আরও অনেকে। পরে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন অতিথিরা। এছাড়াও খেলায় man of the final, সেরা বোলার, সেরা ব্যাটসম্যান ও আয়োজক কমিটির স্পন্সর প্রতিষ্ঠানকে সম্মাননা প্রদান করা হয়।